হ্যাঁ পাইতেছেন না আমার মোবাইল পুরো এলাকা তন্ন তন্ন খোঁজার পরও পাইতেছেন না আমি জানতাম আমি জানতাম যে মোবাইল খাওয়া খাওয়ার পেস গ্যাস চলে চলে না না আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে ও রেক সেকেন্ড ও সময় তো চলবে না আরে ভাই বললাম আমার একটু ভুল হয়েছে এলে কি দণ্ড নেই আর নাই ডেজাম কেমন মোবাইল থিয়া মোবাইলটা দেন ভাইয়া আমার এই ফোনটা আমি অনেক জায়গাতে দেখাইছি কোন জায়গায় তো কোনো ভাবেই কাজ হইতেছে না আপনার এই দোকানে আমার এক বন্ধু পাঠাইছে আমি এই মোবাইলটা লইয়া অনেক জায়গায় ঘুরছি এক মিস্ত্রিতে কি কয় জানেন কি এই মোবাইল মিস্ত্রি বাইড্ডা হলো কাম হইবে না আমি তো জানি ভাই বাপের উপরও বাপ আছে এই কারণে কি কিন্তু আপনার কাছে আইছি ভাই আপনি যাইভাবেই হোক এই মোবাইলটারে মানুষ কইরা দেন ঠিক আছে ভাই দেখেন তো কি অবস্থা এডার ঠিক আছে ভাই আপনি একটু দাঁড়ার নাম দেখছি ও ভাই দেন ভাই ক্যামেরাটা পরে গেছে ভাই সরি ভাই এই যে আপনার ক্যামেরা ভাই এক্সেল হয়েছে কি জানেন আপনার এটার অবস্থা খুবই বাজে এটা আপনি বিভিন্ন জায়গায় দেখাইছেন এটার কোনো কিছুই ঠিক নাই বুঝছেন তবে টেনশনের কোনো কারণ নাই এটা ঠিক হবে টাকা হইলে বাগের চোখ পাওয়া যায় আর এটা তো সামান্য একটা মোবাইল ভাই মোবাইলটা ঠিক হবো তো অনেক জায়গায় দেখাইছি অনেক মিস্ত্রি দিকে এটা ঠিক হবো না এর লিগে ভয় লাগে ঠিক হবো ভাই এটা ঠিক হবে না এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে আসলে আপনি চাইলে এটা ঠিক হবে আর এটা ঠিক করতে চাইলে আপনার ভালো মোটামুটি একটা খরচ হবে খরচ নিয়ে সমস্যা নাই ভাই কয়টার মতন পরব বারো থেকে পনেরো হাজার টাকার মতো যাবে সময় লাগবে তিন দিন ভাই পনেরো হাজার লাগে লাগুক আমি এনে এলাম আপনি ঠিক করেন আমি দেখি ভাই আসলে আপনি বুঝতেছেন না এটা ইনস্ট্যান্ট ঠিক করা যাবে না এটার অবস্থা তো খুব বাজে একটু টাইম দেয়া লাগবে একটু টাইম দিলাম সময় দিলাম এক ঘন্টা যা লাগে আমি খারাইছি একটু টাইম বলতে মানে আপনি দাঁড়ায় থাকলে এটা ঠিক হবে না অন্তত তিন দিন সময় দিতে হবে আমাকে তিন দিন লাগবে না জি ঠিক আছে তিন দিন পরে আমি আপনি ঠিক করেন আইলেই মোবাইলটা দিয়ে দেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাইয়া রিসিপ্ট দেখেন ভাই সবকিছু ঠিক আছে কিনা হ ভাই ধন্যবাদ ভাই আপনাদের সার্ভিসটা অনেক ভালো লাগছে নেক্সট টাইম আমি আবার আসবো আর নেক্সট টাইম যদি আমার কোনো ফ্রেন্ড সাইকেল পাঠায় ভালো করে একটু সার্ভিস করে দিই আচ্ছা ঠিক আছে ভাই সমস্যা নাই আসসালামু আলাইকুম ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই চিনতে পারছ না আমারে চিনেন নাই না ভাই মনে করাই দিতাছি কয়েক মাস আগে এরকম বেকা ভাঙ্গা চুরমার একটা মোবাইল দিয়ে গেছিলাম ঠিক আছে হারতে দিয়ে গেছিলাম তিন দিন পরে নেওয়ার কথা আসছিল কিন্তু আইতে পারি নাই ব্যস্ত আছিলাম বিজি তো এই কারণে এই ধরেন গিয়া এক মাস বা পাঁচচল্লিশ দিনের মতন হইব মনে পড়ছে মোবাইলটা দেন আজকে লয়ে যাবো কি মোবাইল ভাই এরুম বেকা ভাঙ্গা চুরা আছিল হেডা আচ্ছা দাঁড়ান মনে করে দিতেছি এই যে রিসিপ্ট ভাই আপনি তো বললেন যে এক মাস পাঁচচল্লিশ দিন কিন্তু এটা তো প্রায় ছয় মাস হয়ে গেছে ভাই আর ছয় মাস আগে আপনি এই মোবাইল ঠিক করতে দিছেন আমাদের এখানে একটা রুলস আছে নিয়ম আছে যে কোন মোবাইল যদি ঠিক করতে গিয়ে তিন মাসের ওভার হয়ে যায় আর যদি কাস্টমার সেটা না নেয় সেটার জন্য আমরা লাইব্রেরি নিব না ভাই ঠিক আছে ভাই এটা তো বুঝতে পারছি আপনারা দায় না কিন্তু আমি তো ব্যস্ত ছিলাম না রে ভাই মোবাইল নিতে আইতে পারেন এখন দেন মোবাইলটা ঠিক আছে আপনি ব্যস্ত ছিলেন তাই বলে কি একটা মোবাইল নেওয়ার সময় আপনার হয় নাই ছয় মাস যাবে মোবাইলটা ফাঁকা রাখছেন আপনি আরে ভাই বুঝলাম আমার একটু ভুল হয়েছে আমার মোবাইল মোবাইলটা দেন এত পেঁচা পেচ্ছি না কইরা ঠিক আছে দাঁড়ান দেখতেছি হ দেন এই পরশ এই দেখ তো মোবাইলটা ওখানে আছে কিনা ভাই এখানে নাই তো রামকো বসের ওই যে ক্যাশে যায় দেখ তো যা ঠিক আছে ভাই দাঁড়ান ভাই একটু দেখতেছি ভাই রে কতক্ষণ খাড়াইতে ভাই তো দাঁড়ান দেখতেছি ভাই দাঁড়ায় তো আছি আমি তো বয়ে রই নাই না ভাই আমি কতক্ষণ দাঁড়াই থাকমু এক ঘন্টার উপরেই হয়ে গেছে আপনি মোবাইলই খুঁজেন আপনারা কাম করেন কোন সময় ভাই খালি কি মোবাইলই ভাই আমাদের রেস্টুরেন্ট তো ফোরাটা করছে কোথা পাইতেছি না হ্যাঁ পাইতেছেন না আমার মোবাইল পুরো এলাকা তন্ন তন্ন খোঁজার পরও পাইতেছেন না আমি জানতাম আমি জানতাম যে মোবাইল খাওয়া খাওয়ার পেস ট্যাস চলে কিন্তু আপনাকে এই জায়গায় যে এই বিষয়টা চলবে এটা আমি জানতাম না এই যে ফার্স্ট জানলাম ভাই মোবাইল তো খাইয়া লাইছেন মোবাইল তো খুঁজতে পাইবেন না ভাই এটা কোনো কাম করছেন আপনারা আপনাকে মতো এরকম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে যে মোবাইল খাইয়ে দিবেন এটা কোনো ভাবি নাই আপনারা এই কামই করেন মিয়া অনেকদিন হয়ে গেলে কাস্টমারের মোবাইল খাইয়ে দেন চিন্তা করেন যে হ্যাঁ রাইবো না আমি তো ভাই আইয়া পড়ছি আরে ভাই থামেন অনেকক্ষণ হয়েছে পক পক করতেছেন আপনার মোবাইল খাইয়ে দিছি এটা কি খাওয়ার দোকান খাইতে বইছে এইখানে

আমাদের বস ডাকতেছে আপনাদেরকে এখানে চিল্লা চিল্লি করতে মানা করছে কি রোমান কি সে কিসের চিল্লা চিল্লি করতেছ বাস এই লোক ছয় মাস আগে একটা মোবাইল ঠিক করতে দিয়ে গেছিল কইছিল তিন দিন পরে নিব তিন সপ্তাহ গেছে তাও আহে নাই তিন মাস হয়ে গেছে তাও আহে নাই ছয় মাস পরে এখন আমার মোবাইলটা দেন কই রাখছি পাইতেছি না সময় ভাই হোলেন আমার কথা আমার তিন মাস হোক ছয় মাস হোক এক বছর হোক আমার মোবাইল আমি ঠিক করতে দিছি আমি কি মোবাইলটা টা পাবু না হয়তোবা আমার ভুল হয়েছে আমি লেট করে আইছি ফেললি আমার মোবাইলটা দিবেন না অনেক মিস্ত্রি দেখছি ভাই এড়ে খুলাই আমার লগেও কি বলবো আপনার দোকানের একটা নাম আছে হেললিকে আপনাকে এনেছি আপনারও কি মোবাইলটা খেয়ে দিতে পারেন ভাই আবার মেয়ে খাই দেওয়ার কথা কন আপনি একটা কথা বারবার কইতেছেন কে আপনার মোবাইল খুঁজতে এরম চিল্লা চিল্লি করছে আমার লগে আমি চিল্লাইছি ভাই কোন তারপরে আমাকে পাক পাক করেন আই করো না এখানে আসছে মোবাইল নিয়ে সমস্যা হয়েছে এটা সমাধান করতে হবে তো নাকি ওনার মোবাইল তো খুঁজে বের করতে হবে ভাই আপনি আমাদেরকে 7 দিন সময় দেন এই 7 দিনের মধ্যে আপনার মোবাইলটা খুঁজে বের করে আপনাকে ফেরত দেওয়া না না আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে আর 1 সেকেন্ডও সময় দেওয়া চলবে না ভাই সাতটা মাস রানিং আমি এই মোবাইলের উপরে সময় দিয়েছি আর কত সময় লোবেন এখন লাগবে আমার মোবাইল মোবাইল দেন আসলে মোবাইল তো এখন চাইলেই এখন দেওয়া যাবে না মোবাইলটা একটু খুঁজে বের করতে হবে আর আপনি চাইলে আপনার মোবাইল কী ছিল বলেন আপনাকে মোবাইল অনুযায়ী আপনাকে দাম দিয়ে দিচ্ছি কারণ আমাদের কোম্পানির তো একটা নাম আছে মার্কেটে তো আমাদের রেপুটেশন নষ্ট করা যাবে না আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন এই যে নেন টাকা কত লাগবে টাকা নিয়ে নেন আমার ওই মোবাইলই লাগবে শুনেন ওই মোবাইল যেন তেন মোবাইল না ওই মোবাইল দুবাই থেকে আমার বন্ধু রনি পাঠিয়েছে আমার সেই বন্ধু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমি ওর শেষ স্মৃতিটুকু টুকু ধরে রাখতে চাই আমার ওই মোবাইলই লাগবে ভাই মোবাইল দেন আচ্ছা ঠিক আছে রোমান তুমি ওনার মোবাইলটা একটু খুঁজে দেখো আর যদি না পাও বাইরের কোন মডেলের মোবাইল ছিল ওরকম একটা মোবাইল দিয়ে দাও ভাই পুরো তন তন করে সবকিছু খুঁজছি এবং আপনার বক্সেও খুঁজছি পরশে স্টোর রুমে পাড়াইছিলাম ও যা নিজে খুঁজাইছে কোথাও পাই না ভাই আমার তো ওটাই লাগবো অমূল্য সম্পদ ছিল ওইটা এই লোক কোন কিছুতেই কিছু মানে না ভাই ঠিক আছে দাঁড়ান আপনি এই মোবাইলটা নিয়ে যান এটা আপনি ইউজ করেন এই মোবাইলটা নিয়ে যাব ভাই এক দেড় লাখ টাকা দামের মোবাইল ছিল ওইটা ওটার দাম অনেক ভাই এইগুলাতে চলবো না আমার মোবাইল দেন আচ্ছা আপনি এক কাজ করেন আপনার এটা নিলে হবে হয় না ঠক হয়ে যায়গা আচ্ছা এক কাজ করেন এটার উপরে তার কোনো মোবাইল নাই

মেয়েদের ডরে ছিল মানি এই মোবাইলের জন্য কি আমরা ওই দিন ফোরটিন প্রো ম্যাক্সটা জরিমানা দিলাম জি ভাই এইরকম অনেক কাস্টমার আছে যারা মোবাইল সার্ভিসিং করতে দিয়ে বিভিন্ন তালবাহানা করে সুবিধা লুটতে চায় বাংলাদেশে আইফিক্সড ফাস্ট একটি সুনামধন্য মোবাইল সার্ভিসিং সেন্টার এখানে সুদক্ষ কারিগর ধারা খুব অল্প সময়ে আপনারা সার্ভিস পেয়ে থাকেন মোবাইলের সকল প্রকার সার্ভিসের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ